আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করব deepl এই ওয়েবসাইটটি সম্পর্কে। এই পূর্ণ গুগল ট্রান্সলেটর যে আছে সেটির মতো কিছু অ্যাডভান্স ফিচার আছে যেগুলো আমরা কিভাবে ক্লায়েন্টের সাথে মেসেজ দেওয়ার সময় আমরা আমাদের মেসেজগুলো আরও ইফেক্টিভভাবে লিখতে পারবো। তো চলুন আমি পুরো বিষয়টা ভিডিওটাতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এটি আমরা কিভাবে ইউজ করতে পারি ক্লায়েন্টদেরকে মেসেজ দেওয়ার জন্য, এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলছি। তো গুগল ট্রান্সলেটে আমি এইভাবে লিখেছিলাম, হ্যাঁ, তো আমি এইভাবে লিখেছিলাম। এখানে আমি কি লিখেছিলাম, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা, অধীর আগ্রহে আপনার সাথে কাজ করার জন্য অপেক্ষা করছি, আশা করি 2025 সাল আমাদের জন্য দুর্দান্ত কাটবে। হ্যাঁ, তো এটা দেওয়ার পর কিন্তু এটা ট্রান্সলেটটা কিন্তু এইভাবে দিয়েছে, হ্যাঁ, যে হচ্ছে happy new year to you too এইভাবে দিয়েছে। তবে আমরা সচরাচর কি করি, আমরা সচরাচর এইভাবে কিন্তু এটা কপি করে ক্লায়েন্টদেরকে পাঠিয়ে দেই। তো আমি এইভাবে না দিয়ে যদি এটা আরও ইন্টারেস্টিংভাবে কেন দিতে পারি, এই কথাটা আমি এই ট্রান্সলেটটার এখানে নিয়ে আসার পর দেখেন এটা কিন্তু এখানে যে আছে এটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, I looking forward to work with you, হ্যাঁ, এখানে এই জায়গার এই কথাটার থেকে কিন্তু এটা হচ্ছে I am excited to work with you, হ্যাঁ, এটা কিন্তু আরও বেশি সুন্দর শোনাচ্ছে। এবং আপনি এই জায়গায় যদি এখানে এটা যদি হচ্ছে শো চেঞ্জ যদি দেন, তাহলে আপনার এই যে কথায় কি চেঞ্জ করে কি ইউজ করেছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটা আসলে অনেকটা দুর্দান্ত জিনিস। এই জায়গায় হচ্ছে আমি আবার এই মেসেজটাকে একটা স্টাইল, হ্যাঁ, এখানে স্টাইল মানে আপনার মেসেজের টোনটা কি হবে, যেহেতু আমার কথাটার অর্থ ক্লায়েন্টকে এটা মানে আমি তার সাথে যে কাজ করতে অনেক আগ্রহী এবং কনফিডেন্স আমার দেখানোর জন্য আমি এটা আর কি এখানে এর মানে সিলেক্ট আমি এর টোন করে দিয়েছি কনফিডেন্স, যেন এই কথাটা মানে এখানে যে এই কথাটা আছে এই কথাটা যেন আমাকে টোন, যেন কথার আমার যে টোনটা আছে ওটা যেন কনফিডেন্স মানে শো করে। তো এই জন্য আমি এটা দিয়ে যখন আপনি এখানে অ্যাপ্লাই করে দিবেন, এটা একবার অ্যাপ্লাই করলে বাকি যখনই আপনি এটা দিবেন, এটা আপনি ক্যাজুয়ালভাবেও কথা বলতে পারেন, সিম্পলভাবেও কথা বলতে পারেন, ফ্রেন্ডলিভাবেও ক্লায়েন্টের সাথে। মানে এটা হচ্ছে আপনি যদি ক্লায়েন্টের সাথে এখন ফ্রেন্ডলি কথা বলেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমি এখানে ফ্রেন্ডলি দেই তাহলে দেখবেন কিন্তু এখানে আরও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। যদি এই কথাটা যদি ফ্রেন্ডলি সেই ক্লায়েন্টকে আপনি বলতে চান তাহলে এইভাবে কথাটা বলতে হবে। যদি এখানে দিই ক্যাজুয়াল দিই তাহলে এটা দেখবেন মানে ক্যাজুয়াল, হ্যাঁ, ক্যাজুয়ালের এইভাবে হচ্ছে। তাহলে সিমিলার এরকম করে আপনি ধরেন ক্লায়েন্টের কাছ থেকে একটা কাজ নেবেন বা ক্লায়েন্টকে একটা আপনি কথা বলবেন, সেটা যেন আপনার কথাটা যেন কনফিডেন্স যেন শো করে আপনার এই যে, কারণ আমরা তো মানে যে টেক্সটটা লিখি টেক্সটের মাধ্যমে তো আমরা হচ্ছে ক্লায়েন্টদেরকে আমাদের হচ্ছে ইমোশনটা বুঝাইতে পারি না। তো সেই ক্লায়েন্ট যেন আমাদের টেক্সটটা পড়ে যেন আমাদের ইমোশনটা বুঝতে পারে যে আসলে আমরা তাকে কোন ইমোশনে কথাটা বলতেছি।
এটা বোঝানোর জন্য কিন্তু এই যে আপনার টোনের স্টাইলটা, এটা কিন্তু অনেক ইফেক্টিভ। কারণ যেহেতু আমরা ক্লায়েন্টের সাথে ডিরেক্ট ভিডিও কলে না বলে মেসেজে বেশিরভাগ কথা বলি, অবশ্যই আমি মনে করি এটা অনেক দুর্দান্ত ভিডিও, আপনাদের অনেক হেল্প হয়েছে। এই রিলেটেড তিনটা ভিডিওস আপলোড করব, তো অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার আরও আপকামিং যে ফ্রিল্যান্সিং রিলেটেড আপনাদের সহযোগিতা করার জন্য যে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো এই আমি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আরও নতুন ভিডিওগুলো আপলোড করব, তো সেগুলো আপনারা দেখলে অবশ্যই আপনাদের উপকৃত হবে ফ্রিল্যান্সিং সেক্টরে। তো এই চ্যানেলটিতে আমি যা ভিডিও আপলোড করব এগুলো সব হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিংয়ের কাজটা আমরা কিভাবে আরও সহজভাবে করতে পারি এই বিষয়গুলো। Okay, thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নতুন ভিডিও আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।